আর সব থেকে স্পেশাল যে মাছটা হয়েছে গুল্লু ভাই, এই গুল্লু,
কই আছে পাতা কল নিয়ে তো ধর ধর কি খোল।
মাছের সাইজ কিন্তু খুব ভালো।
কত লেটে মাছ খাচ্ছে।
সব দেখ। এই যে আমরা সকাল থেকে আজ সারেঙ্গা সুবোদার পুকুরে এই মাছ ধরেছি। একটা বড় মৃগেল আছে, একটা গ্লাস কাপ আছে, একটা কাতলা আছে, একটা নাদিন, আর ছটা সাতটা রুই আছে। আর সব থেকে স্পেশাল যে মাছটা হয়েছে,
কই আছে পাতা ওইদিকে আছে, ওইদিকে
স্পেশাল মাছ এই যে কই মাছ। আরো দুটো স্পেশাল আছে, দেখাও না গো স্পেশাল মাছ,
কিন্তু দেখা দেখা, হাতে করে চাগিয়ে দেখাবি।
একদম স্পেশাল।
ও কত পরে পরে তুলছে।
যদি কেউ জিজ্ঞেস করে কি মাছ ধরেছি আমরা, আমাদের আজকে নবরত্ন হয়েছে, কিচ্ছু বাদ নেই।
এ মাছটাকে ধরেছে গুল্লু শিকারি। একবার হলো দেখিয়ে দাও আমাদের, যে হলো শোল মাছের শিকারিকে।
এই যে আমার আমাদের আমাদের শোল মাছের শিকারি মুখ লুকিয়ে পালাচ্ছে, একটা নয় দু দুটো। এই যে শোল মাছ ধরেছে,
এই পুকুরের সমস্ত ডিটেলস পেতে কমেন্ট বক্সে চলে যাও, সেখানে যে ভিডিওটা আছে সেটা দেখে নিও। লোকেশনও পিন করা রয়েছে ওই কমেন্টেই।
কান মধ্যে আঙুল দিয়ে দেন।
এই যে দু দুটো শোল মাছ স্পেশাল একদম।
ধরেছে কে এটা? গুল্লু।
ওই যে শিকারি,
পাতলা এক দেড় লাইন
না না বেশি হবে, বেশি হবে, এক দেড় নয়
কি দুই,
মনে তো হচ্ছে
না না নাদিন নাকি?
না দিন, এই এক দেড়ই।
নাদিন নাদিন।
বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে গান চলার কারণে, কপিরাইট রিজনের কারণে আমরা এর অডিওটা মিউট করলাম। হ্যাঁ, দুটো কথা অনেক দিন ধরেই বলবো ভাবছিলাম। দেখো, আমরা যে ফ্রিতে ভিডিও বানাই সেটা অনেকেই জানো, মানো এবং অনেকে বিশ্বাস করো এবং অনেকে বিশ্বাস করো না। তো আমার এই বক্তব্যটা সবার উদ্দেশ্যেই। আমরা এই যে ফ্রিতে ভিডিও বানাই সেটা বানাই এইভাবে যে আমরা কোনো পুকুর মালিক বা পুকুর কমিটির মেম্বারদের, পুকুর কমিটির থেকে কিছু টাকা পয়সা নিই না, তার বদলে তোমাদেরকে অফার দিই। কিন্তু এখানে সমস্যাটা দু তরফ থেকেই হয়, কিছুটা সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সদের তরফ থেকে, আর কিছুটা হয় পুকুর কমিটিদের তরফ থেকে। কেমনভাবে বলি, এই বক্তব্যটা আমার সবার উদ্দেশ্যে নয়, আর তাই কেউ কিছু প্লিজ মনে করো না। যার বা যাদের উদ্দেশ্যে বলছি তারা ঠিকই বুঝতে পারবে। কিছু পুকুর কমিটি বা পুকুর মালিকরা আছে যারা জানে যে আমরা ফ্রিতে ভিডিও বানাই, যে কারণে আমাদেরকে ডাকে, আমরা ভিডিও করে দিই। তাদের পুকুরে যখন ভালোভাবে চলে যায়, হয়তো তাদের পুকুর একেবারেই ভালো না, মাছ খেতে মাছ হয়তো খাবেই না, বাট আমরা কেন ভিডিও করছি? তার কারণ আমাদের কাজ বিভিন্ন পুকুর সম্বন্ধে ইনফর্ম করা মানুষজনকে। হতেই পারে দু চারটে পাড়ার লোকজন তারা বসলো যাদের পাড়ার মধ্যে, তো এই কারণবশত আমরা করি ভিডিও কি। তো তারপরে কী হয়, মাছ খেলো না খেলো, কেমন চললো না চললো, সেই সমস্ত কিছু ইনফরমেশান তো দেয়ই না। দ্বিতীয়ত তাদেরকে ফোন করলেও তারা রেসপন্স করে না। তাই কোথাও না কোথাও মনে হয় যেন এইভাবে সবার জন্য বা যে কোনো জায়গায় ডাকলেই ফ্রিতে ভিডিও করতে যাওয়াটা মনে হয় আমাদের বন্ধ করা উচিত, বা কখনো কখনো মনে হয় যে আর পাঁচটা ইউটিউবারদের মতো বিনা পয়সায় ভিডিও না বানানোই ভালো। কারণ সত্যি বলতে এখনকার যুগে ফ্রি বা বিনা পয়সার জিনিসের কোনো ভ্যালু নেই বা সেইভাবে ভ্যালু পাওয়া যায় না। তবে হ্যাঁ, এই বক্তব্যটা কিন্তু সবার উদ্দেশ্যে নয়। অনেক পুকুর মালিক, অনেক পুকুর কমিটিরা আছে যারা আমাদেরকে খুব ভালোবাসে, তাদের মাছ খাক না খাক যেমনই হোক না কেন তারা ফোন করে, ডাকে, বলে, বা আমরা নিজেরাও ভিডিও করতে যাই, তারা ওয়েলকামিং। তবে মাঝে মাঝে কী মনে হয় বলো তো, আমরা যে এই বিভিন্ন পুকুরে ফ্রিতে অফার দিই এবং বিভিন্ন জায়গায় ফ্রিতে ভিডিও করতে চলে যাই নিজেদের মূল্যবান সময় নষ্ট করে, তার ফলে কিছু কিছু পুকুর মালিক এবং কিছু কিছু সাবস্ক্রাইবার এই যে আমাদের এই অফার এবং এই যে ফ্রিতে ভিডিও করার এটার যে মিস অ্যাডভান্টেজ নেয় বা অপপ্রয়োগ করে, তার ফলে মনে হয় মাঝে মাঝে যে আমাদের মনে হয় এই সমস্ত পুকুর মালিকগুলোর থেকে টাকা নেওয়াই বেশি ভালো। তাতে করে অ্যাটলিস্ট কী বলতো, আমরা তো স্যাটিসফাইড থাকি যে টাকা নিয়েছি, ভিডিও যেমনই হোক না কেন, পুকুর ভালো হোক খারাপ হোক, আমরা ফ্রিতে ভিডিও করি যেহেতু, যেমনই পুকুর হোক না কেন তোমাদেরকে দেখাই। তার ফলে তোমরাও বলো যে হ্যাঁ দাদা বেকার পুকুর, ভালো পুকুর নয়, তুমি অফার দিচ্ছ, তুমি টাকা নিয়েছো। এই সমস্ত বদনাম করানোর থেকে মাঝে মাঝে মনে হয় যে টাকা নেওয়াই বেশি ভালো। বাকি আবারও বলবো, কেউ খারাপ মনে করো না, এটা কিন্তু স্পেসিফিক কিছু মানুষজনের উদ্দেশ্যেই ছিল।
আজকে প্রথম দিন ছিল, ওভারঅল রিপোর্ট খুব একটা ভালো নয়। মাছ টুকটাক খেয়েছে, কিছু ঠিক মাছ খায়ও নে, সব দুটো একটা তিনটে এরকমই মাছ খেয়েছে। তার মধ্যে একটা বড় মাছ আমাদের নষ্ট হয়েছে, ওপারে দুটো বড় মাছ নষ্ট হয়েছে, ওপারে দুটো একটা বড় কাতলা হয়েছে। এই যে অনেক লোক উঠে গেছে, এখনো উঠছে।
এই ধরো, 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 ধরো,
মাছ সেইভাবে খায় না আজকে।
না, ওই ঘাটে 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 নামবো এখন। এখন চলে চল।
এই দেখ না, হাতটার অবস্থা ঝালাল করছে দেখুন।
হ্যাঁ তাহলে ধরে হাতটা শুধুমাত্র কি ধরে।
তবে মাছের সাইজ যেটুকুন আছে দেখলাম যথেষ্ট। মাছের সাইজ পনেরোশো টাকা পার হিসেবে মাছের সাইজ খুবই ভালো।
Thank you ভিডিওটা পুরোটা দেখার জন্য। প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপরই একটা একেবারে নতুন পুকুরের আপডেট দিচ্ছি, যেটার ভিডিও আমাদেরকে করে দিয়েছে আমাদের প্রিয় সাবস্ক্রাইবার এবং অন্যতম মেম্বার শেখরদা। ওই ভিডিওটা অবশ্যই দেখো। চলো টাটা।